জল হয়ে দেখা যাইলে সুন্দর লাগবে না?
ভিউয়ার্স, আজ শরীরটাও তেমন ভালো লাগছিল না, শুয়ে আছি। হঠাৎ জানালা দিয়ে দেখা যাচ্ছে পূর্ব আকাশে রংধনু উঠেছে।
একটু খুশি শুধু সুন্দর করে হইল না।
তো রংধনু দেখে আমার মেয়েরা চিৎকার করে উঠল এবং ওরা একেবারে বারান্দায় চলে গিয়েছে।
এটা আরো পাশে না, আমরা কি পাশে যাইতে পারি না।
সেখান থেকে রংধনুর একটু ভিডিও নিয়েছে। আমার কাছেও বেশ ভালো লেগেছে অনেকদিন পর রংধনু দেখে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে।
রংধনু অনেকগুলো আছে, এগুলোর মুখ চোখ মুখ আছে না?
দেখুন রংধনু, অন্ধকার হয়ে গেছে আকাশ, সেজন্য ভালোভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো কথা বলতে পারবে থাকার জন্য, এগুলো এদের সাথে কথা বলতে পারবে না।
আর যদি আকাশ আলোকিত হয় তখন আবার একটু ঝাপসায় দেখা যায়।
না না, সবাই একদম ভাই, এ দুইটা উঠছে দেখছস?
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আকাশে রংধনু দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুইটা যে ওই পাশে আরেকটা।
অনেকদিন পর রংধনু দেখে আমার কাছেও ভালো লাগছে।
ওই
রংধনুতে 7টি রং আছে, বেনিয়া সহ কলা। এক নজরে দেখে নিন সেই রংধনু। আগে যখন আমরা রংধনু দেখতাম তখন একেবারে নীল আকাশে বাঁকা হয়ে উঠত, আর এখন অল্প একটু একটু দেখা যাচ্ছে।
ম্যাক্স এলাম না, ইয়ে দেখতে রংধনু। ভাই এটা খুবই আমাকে সবাই ইয়া বলো,
দেখো ওরা কি আনন্দ করছে দেখে। ঝুমঝুমি আবির্ভাব অন্বেষার আনন্দ দেখে আমি তাড়াতাড়ি রংধনু দেখতে আসলাম।
ইয়া বলো, thank you. Thank you, thank you এত সুন্দর দৃশ্য দেখার জন্য।
দেখি একেবারে অল্প পরিমাণে রংধনু দেখা যাচ্ছে।
ভাই সত্যি খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, পরিষ্কার দেখা যাইতেছে, উঠে যাইতেছে।
দেখুন তো আপনারা, দেখা যাচ্ছে কি না?
হ্যাঁ এ ভাই, ওই যে নীল একটা দেখছো সামনে?
কে কে এই রংধনু দেখেছেন আশা করি কমেন্ট করবেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।